আসসালামু আলাইকুম এভরিওয়ান। রুমের কর্নার সৌন্দর্য করার জন্য আপনি খুবই অল্প টাকা খরচ করে কিন্তু আপনি এই সুন্দর তিনটা ক্যানভাস তৈরি করতে পারেন। আমি এখানে ৭০ টাকা করে এই তিনটা ক্যানভাস নিয়েছি। আর হচ্ছে আমি এখানে পেন্ট করার জন্য কিছু অ্যাক্রিলিক কালার নিয়েছি। আমি পেন্ট করার আগে এই ক্যানভাসগুলোকে ফার্স্ট টাইম একটু ওয়াশ মানে একটু সুন্দর করে মুছে নিয়েছি, কারণ হচ্ছে কি অনেক সময় দোকানে ময়লা লাগলে দেখা যাচ্ছে পেন্টটা ভালো করে করা যায় না। তো এরপর আমি এটা ফার্স্ট টাইম পেন্সিল দিয়ে একটু এঁকে নিয়েছি। পেন্সিল দিয়ে এঁকে ভালোভাবে মানে একদম সুন্দর করে এটা আঁকানোর পরে আমি এরপর চিকন তুলি দিয়ে আমি এখানে একটা পাতার যে শেপ থাকে সেই শেপ অনুযায়ী আমি এখানে আস্তে আস্তে পেন্টটা করে নিচ্ছি। আর এই ডিজাইনগুলো আপনারা বলতে পারেন যে আপনারা কোথায় পাবেন। আপনারা চাইলে ফেসবুকে অনেক ধরনের ক্যানভাস তৈরি করা, আবার যদি চান সেটা গুগল থেকেও নিতে পারেন, না হয় পিন্টারেস্টে অনেক ডিজাইন থাকে ওখান থেকেও নিতে পারেন। এরপর আমি এখানে আস্তে আস্তে করে সুন্দর করে জিনিসগুলো ড্র করে নিচ্ছি, একদম সুন্দর করে পেন্ট করে নিচ্ছি। আর এখানে আমি সবুজ কালারের সাথে সবুজ কালার তিনটা শেড দিয়েছি, একটা হচ্ছে একদম ডার্ক, আর একটা হচ্ছে একটু লাইট, তারপর আরেকটা হচ্ছে তার থেকে লাইট। যেটা আমি ডার্ক করেছি সেটা আমি সবুজ কালারের সাথে একটু পরিমাণ কালো কালার মিক্স করে একদম ডার্ক সবুজ তৈরি করেছিলাম। আর যেটা হচ্ছে এর থেকে হালকা করেছি তখন সেটার সাথে একটু সাদা রং দিয়ে করেছি, আর একদম যেটা লাইট করেছি সেটাও একটু সাদা রং দিয়ে করেছি। তো এরপর আমি দ্বিতীয় ক্যানভাসটা তৈরি করব। দ্বিতীয় ক্যানভাসটাও কিন্তু আমি ফার্স্ট টাইম পেন্সিল দিয়ে একটু আর্ট করে নিয়েছি, যাতে হচ্ছে কি আমার আঁকতে সুবিধা হয়। এরপর আমি এখানে ফার্স্টে সাদা রং দিয়ে একটুখানি সাদা রং দিয়ে পাশে দিয়ে যে পাতাগুলোর মধ্যে আমি সবুজ আর সাদা কম্বিনেশন দিব সেটার মধ্যে আমি ফার্স্টে সাদা দিয়েছি, তারপর আমি সবুজটা দিয়ে এভাবে করে আস্তে আস্তে করে নিচ্ছি। আসলে যতটা আমি আপনাদেরকে বলবো তার থেকে বেশি আপনারা ছবিতে দেখলে মানে পেন্ট যখন করতেছি তখন সেটা দেখলে বুঝতে পারবেন। তো আমি এখানে এভাবে করে একদম দুইটা তুলে নিয়েছি। ফার্স্টে একটু রং দিয়ে একটা তুলি দিয়ে রংটা লাগাচ্ছি, আর আরেকটা খালি তুলি দিয়ে আমি সেটা ব্রাশ করে নিচ্ছি। এতে করে দেখা যাচ্ছে কি যাতে সুন্দর একটা ফিনিশিং আসে। আর ক্যানভাস করার সময় খুব মানে দেখা যাচ্ছে কি খুব সুন্দর করে আস্তে আস্তে করতে হয়, কোনো কিছু তাড়াহুড়ো করে করা যায় না। তো আমি এখানে আস্তে আস্তে করে সম্পূর্ণ পেন্টটা করে নিচ্ছি। আর এটা আমি করেছি একদম অ্যাক্রালিক কালার দিয়ে। অ্যাক্রিলিক কালারগুলো কিন্তু আপনারা যে কোনো লাইব্রেরিতেও পেতে পারেন, আবার দেখা যাচ্ছে কিছু যেখানে কিছু লেস টেস বিক্রি করে ওইসব দোকানেও পেতে পারেন। এই তো আমার ফাইনালি তিনটা করা হয়ে গেছে। করানোর পরে আমি এখানে একটু শুকানোর পরে আমি এভাবে করে একটা গ্লিটার লাইনার দিয়ে সুন্দর করে আমি কিছু লাইনার করে দিচ্ছি। এতে করে দেখা যাচ্ছে জরি গ্লিটার দেওয়ার কারণে অনেক সুন্দর একটা গ্লিচ দেয়, মানে জিনিসটা আরও ভালো লাগে ফুটানোর জন্য। তো আপনারা চাইলে আরও মোটা করেও দিতে পারেন। আমি এখানে চিকন চিকন করে দিয়েছি, যেখানে যতটুকু প্রয়োজন ওভাবে করে দিয়েছি। আর এটাতে 3D liner মনে হচ্ছে, এটাতে আমি যখন এরকম জরি লাইনারগুলো দেওয়ার পর মনে হচ্ছে কি আমি 3D liner করতেছি, এই টাইপসের কিছু একটু লুক আসতেছে। তো সেজন্য আমি সুন্দর করে এই গ্লিটার লাইনার দিয়ে দিচ্ছি, খুব আঁকা বাঁকা করে পাতার মতো করে শেড দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ধরনের ছোট ছোট কিছু ক্যানভাস দিয়ে ঘরের একটা কর্নার সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আমি এখানে দুইটা একে ফাইনালি আমি এই সুন্দর করে তিনটা ক্যানভাস তৈরি করে ফেললাম। এভাবে করে কিন্তু আপনি আপনার ঘরের কর্নারটা সুন্দর করে সাজাতে পারেন। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।